মা, তুমি কেমন আছো? কোথায় আছো? আজ তোমাকে বড় বেশি মনে পড়ছে। আকাশে তারার সাথে কি রোজ তোমার কথা হয়? এমন একটা সময় ছিল তুমি বলতে, বাজান তুই আমাকে ছেড়ে কোথাও যাসনে। তোমার মনে আছে মা, একদিন বন্ধুদের কবলে পড়ে সন্ধ্যার 2 ঘন্টা পরে বাড়ি ফিরেছিলাম। বাড়ি ফিরতেই আমার পায়ের আওয়াজ শুনি তুমি এক দৌড় দিয়ে ঘর হতে বের হয়ে জড়িয়ে ধরে বলেছিলে, বাজান তুই এতক্ষণ কোথায় ছিলি? আমি তোর চিন্তায় অস্থির হয়ে পড়েছি। কথা দিয়ে আমাকে ছেড়ে আর কোথাও যাবি না। অথচ আজ তুমি আমাকে ছেড়ে চলে গেলে। মা, তোমার সেই কথাটা আজ বড় বেশি মনে পড়ে। আজ এই প্রবাসী কত ঘন্টার পর ঘন্টা, দিন মাস বছর পেরোয়, অথচ কেউ তো তোমার মতো করে বলে না, বাবা এতদিন কোথায় ছিলি? মা, তোমার কি মনে আছে একদিন চৈত্রের দুপুরে তুমি হাজার বারণ করা সত্ত্বেও বাবার সাথে বায়না করে মাঠে গিয়েছিলাম। তুমি সারাক্ষণ আমার চিন্তায় অস্থির ছিলে। বাড়ি আসতেই তোমার আঁচল দিয়ে আমার মুখের ঘাম মুছতে মুছতে বলেছিলে, বাজান রোদে পড়ে তোর মুখটা একেবারেই পুড়ে ছাই হয়ে গেছে, আর কখনো মাঠে যাবে না। মা, আজ এই বিদেশে কত রোদে পুড়ি, বৃষ্টিতে ভিজি, কেউ তো আসে না ঘাম মুছে দিতে। একবার স্কুলে ক্রীড়া প্রতিযোগিতায় মোরগ লড়াই খেলাতে প্রথম হয়েছিলাম। ছোট্ট একটি সাবান পুরস্কার হিসেবে পেয়েছিলাম। কিন্তু আমার কাছে মনে হয়েছিল বিশ্বকাপ জেতার মাঝেও এত আনন্দ নেই যা তোমার মাঝে দেখেছিলাম। তুমি এত বেশি আনন্দ পেয়েছিলে যে বাবাকে রসিকতা করে বলেছিলে, তুমি কি কখনো এরকম পুরস্কার পেয়েছিলে? আজ প্রবাস থেকে কত নামি দামি ব্র্যান্ডের সোনার নেকলেস, সোনার চুড়ি, হেরের আংটি প্রিয়জনকে উপহার দিই, কিন্তু তোমার সেই সাবানের হাসিটা খুঁজে পাই না। তাই তো তোমার কথা মনে হলে চোখের জলে বুক ভাসাই। মা, তোমার কি মনে আছে আমার প্রথম উপার্জনের সেই 100 টাকার কথা যা তোমার হাতে দিয়েছিলাম?
এটি ছিল আমার প্রাইভেট পড়ানোর উপার্জিত টাকা। এটি পেয়ে তুমি এত খুশি হয়েছিলে যে সারা গায়ে প্রতিটা বাড়িতে ঘুরে ঘুরে গর্ব করে বলেছিলে, দেখ অমুকের মা তমুকের মা আমার নারী ছেঁড়া ধন লাখ টাকা উপার্জন করে আমার হাতে দিয়েছে, আমার চেয়ে বড় ধনী আর কি আছে বল? মা, আজ আমি প্রবাসে দুই হাত ভরে ডলার কামাই করি, কিন্তু 100 টাকার সেই স্বাদ আর খুঁজে পাই না। মা, আজ প্রতি মাসে হাজার হাজার টাকা বাড়িতে পাঠাই, কিন্তু কারোর কাছে তোমার সেই 100 টাকার আনন্দিত মনটা খুঁজে পাই না। মা, আমার মনের ভেতর যে কত কষ্ট তা কেবল তুমি বুঝতে, তাই তোমাকে লিখছি মা। আমি জানি এ চিঠি তুমি পাবে না, তবু তোমাকে লিখছি মা। মা, আমার মনের ভেতর এরকম আরো হাজার হাজার কষ্ট জমা আছে যা তুমি ছাড়া কেউ বুঝবে না, কিন্তু আমি যার লিখতে পারছি না, চোখের কান্নায় ঝাপসা দেখছি। শুধু এতটুকু বলবো, ভালো থেকো মা, সুখে থেকো। ইতি তোমার দুঃখিনী ছেলে।